হ্যালো বন্ধুরা শুভরাত্রি কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো আমিও ভালো আছি সবাইকে শিব মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন হার হর মহাদেব তো আমার চ্যানেল শিখা লাইফ টাইম ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগতম তো সবাই যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আশা করছি তোমাদের ভালো লাগবে তো দেখো আমি আজকে বাপের বাড়িতে এসেছি তো আমার বাপের বাড়ির এখানে এই যে শিব মন্দিরটা ঠিক ভা মানে বড় না কিন্তু তবুও ওই দেখো গাছের অসত্য গাছের নিচে পাশে একটা মনসা মন্দির ওই দেখো কত সুন্দর চূড়ায় উপরে ত্রিশুল দেওয়া তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে তারপরে ফল টল কেটে গুছিয়ে গাছিয়ে তারপরে আসবে এখনও ব্রাহ্মণ আসেনি এখন রাত নটা বাজে তো সাড়ে দশ দশটার দিকে আসবে উনি তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও তো আর কিছুই বলার নেই তোমরা দেখতে থাকো পরে আবার তোমাদের সাথে কথা বলছি তো দেখো আস্তে আস্তে আসবে আরও সবাই তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে جگ رہے گی تیری آستا کیا سمے تیری مہانتا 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 سی پیوں کی روٹ میں موتی جس طرح طرح مجھے جو ہے میرا تھا کبھی نہیں میرا ارتھ کیا میرا ارتھ کیا جو بھی ہے سبھی تیرا تیر سامنے ہے جھکا میرے سر پر

میںوتیا جس طرح میرے من میں میرے سر پہ ہاتھ رکھ হ্যালো ফ্রেন্ড সারা রাত জাগার পরে এখন বাড়িতে যাচ্ছি তো ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো চলো টাটা বাই ভাই আবার একটা নতুন ভিডিও দেখে হবে তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবে চলো টাটা